পাউরুটিগুলো এইভাবে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে দুধ জাল করে চিনি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। মুসমুসে করে লাল করে ভেজে নিব এটা। এখানে কাস্টার্ড পাউডার নিয়ে নিচ্ছি, এখন দুধে গুলিয়ে নিব। এই তো ব্রেডগুলো আমার ভাজা হয়ে গেছে, সাজিয়ে নিচ্ছি। এখন আমি দুধ মালাইটা উপরে দিয়ে দিচ্ছি, একটু একটু করে দিব। উপরে একটু স্বাদ মতো, নিজের ইচ্ছা মতো একটু কিশমিশ দিয়ে দিচ্ছি। এখন আমি সেট হওয়ার জন্য ফ্রিজে নর্মালে রেখে দেব। এই তো আমার আধা ঘন্টা ফ্রিজে রাখার পর এরকম হয়েছে। কেমন হয়েছে মা বলো তো?
ভালো,
অনেক মজা বলো?
অনেক ভালো, টেস্টি।
গাইজ আপনারা এইভাবে ট্রাই করবেন, অনেক মজা পাবেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।